আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। তো আমি আছি আবিদ বেনাপোল টিভির পক্ষ থেকে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাওয়ার ক্ষেত্রে যে ভিসা রয়েছে, মেডিকেল ভিসা, ট্যুরিস্ট ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা, সেই সংক্রান্ত তথ্য নিয়ে কিন্তু একটু আলোচনা করার ট্রাই করব। সো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন, কারণ আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে যাতে পৌঁছে যায়। তো আরেকটা বিষয় বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিও দেখে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা বিভিন্ন ধরনের ইন্ডিয়ান ট্রিক্স অ্যান্ড ট্রিক্সগুলো দিয়ে থাকি। তো চলেন বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো এই মুহূর্তে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে মেডিকেল ভিসা স্লট সম্পর্কে একটু কথা বলবো। তার আগে একটু বলে রাখি যে মেডিকেল ভিসা স্লট কিন্তু অনেক কম ছিল, এখন কিন্তু একটু বেশি করা হয়েছে। আগে যে পরিমাণ স্লটটা ছিল তার থেকে একটু বেশি হয়েছে। যেমন অনেক ক্ষেত্রে মেডিকেল ভিসা স্লটটা যখন পাচ্ছে বেশিরভাগই সব কন্ট্রাক্টের স্লট পাচ্ছে। কারণ এখন যে আমরা যখন ট্রাই করতেছি মেডিকেল ভিসা স্লটের জন্য, এখন কিন্তু আমরা স্লটটা পাচ্ছি না, কিন্তু বেশিরভাগই দালাল চক্র পাচ্ছে স্লট, এবং স্লটটা অনেকেই কিন্তু কিনে নিচ্ছে তাদের থেকে। আর যখনই স্লটটা কিনে নিচ্ছে তখন কিন্তু আমরা সাধারণ মানুষ আর এই স্লটটা পাচ্ছি না। তো আমরা কিভাবে পাবো সেই বিস্তারিত একটু কথা বলি। তার আগে আরেকটা বিষয় বলি, অনেকে আমাদের বলেন যে ভুয়া নিউজ। যদি ভুয়া নিউজ হয় তাহলে ভাই আশা করবো আপনি দেখবেন না, কারণ আপনারা আমাদের কোনো ধরনের টাকা দিয়ে টাকা বা পয়সা দিচ্ছেন না আপনাদের আপডেটগুলো দেওয়ার জন্য। জাস্ট আপনারা একটা ভিউ দিচ্ছেন বা ভিডিওটা দেখছেন এবং আপনার উপকারের জন্যই দেখছেন, সো আমার উপকারের জন্য কিন্তু দেখছেন না। তো তারা এই জন্য বলে রাখি, আমরা যে ইনফরমেশনগুলো দিই যদি ভুয়া হয় আপনি ভিডিও থেকে দূরে থাকবেন। তো হ্যাঁ, তো যখনই আপনি মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন তখন আপনি চারটা থেকে ট্রাই করেন। এখন চারটা থেকে ট্রাই করলে কিন্তু স্লটটা হয়তো বা পাইলেও পাইতে পারেন, কারণ এই সময় কিন্তু স্লটটা ছাড়তেছে প্রতিনিয়তই। যখনই স্লটটা ছাড়তেছে চারটা থেকে, এই সময় যারা প্রথম দিকেই ট্রাই করতেছে তারা কিন্তু অনেকেই স্লটটা পাচ্ছে, আবার অনেকেই কিন্তু স্লটটা পাচ্ছে না। তো এই দালাল চক্রের কারণেই কিন্তু অনেকেই স্লট স্লটটা পাওয়ার জন্য বিঘ্ন হচ্ছে ঘটতেছে। তো এটাই কিন্তু সব থেকে ইনফরমেটিভ বিষয় ছিল। সো ট্যুরিস্ট ভিসার বিষয়ে আসি। ট্যুরিস্ট ভিসা কিন্তু এখনও পর্যন্ত অনির্দিষ্টকালের জন্যই বন্ধ আছে, কোনো নির্দিষ্টকালের জন্য নয়। তো তারা যখন ইনফরমেশনগুলো দিবে আমরা সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিব। তো এখন আছে double entry visa. Double entry visa already কিন্তু আমরা বলেছি তিনটি পদক্ষেপে মানে ভাগ করা হয়। যেমন একটা হচ্ছে যদি কেউ ইন্ডিয়াতে বিবাহ করতে চায়, যদি কেউ বিবাহ করে থাকে বা যদি কারোর পরিচিত কেউ থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু ডাবল এন্ট্রি ভিসাটা পাইলেও পাইতে পারেন।
যদি মনে করেন যে আপনার ডাবল এন্ট্রি ভিসাতে যাবেন, আপনার পরিচিত কেউ ইন্ডিয়াতে আছে, তো সেই ক্ষেত্রে কী করবেন, তাকে ফোন দিবেন, দিয়ে বলবেন যে তুমি হচ্ছে আমাকে ইনভাইটেশন লেটার পাঠাও। অর্থাৎ তোমার যদি পাসপোর্ট থাকে তুমি পাসপোর্টের ফটোকপি দিয়ে তুমি যে ইন্ডিয়াতে যে হাই কমিশন রয়েছে কলকাতাতে, তোমরা যাও কলকাতাতে গিয়ে আমার জন্য একটি ইনফরমেশন এই হচ্ছে ইয়ে পাঠাও, এই দাওয়াতপত্র পাঠাও, অর্থাৎ তুমি ওইগুলো আমাকে পাঠাও, তাহলে আমি ইন্ডিয়াতে আসতে পারবো। অর্থাৎ ওটাকে বলে ইনভাইটেশন লেটার। তো যখনই আপনাকে ওই ইনভাইটেশন লেটারটা পাঠাবে, তাহলে কিন্তু আপনি গিয়ে এম্বাসিতে গিয়ে এই কাগজপত্রগুলো কিন্তু জমা দিয়ে আপনি চাইলে কিন্তু ইন্ডিয়াতে ঢুকতে পারবেন। তো এটা কিন্তু সহজ এবং পদ্ধতি। এবং অনেকে বিয়ে করছেন, যদি আপনার ওয়াইফ থাকে ইন্ডিয়াতে, সেক্ষেত্রেও কিন্তু আপনি ডাবল এন্ট্রি ভিসাতে যেতে পারছেন। তো কিভাবে যেতে পারছেন সেই বিষয়টাও একটু বিস্তারিত বলি। আপনার যদি ওয়াইফ থাকে তাহলে আপনি তাকে বলবেন যে আপনার ওয়াইফের যদি কাগজপত্র থাকে বা আপনার হচ্ছে আধার কার্ড বা হচ্ছে পাসপোর্ট থাকে, যদি পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই আপনার পাসপোর্টের ফটোকপি নিতে হবে। যদি আধার কার্ড থাকে অবশ্যই আধার কার্ডের ফটোকপিটা নেওয়া লাগবে। নিয়ে কিন্তু আপনাকে আমাদের ঢাকায় যে এম্বাসি রয়েছে সেখানে যাওয়া লাগবে এবং গিয়ে সেখান থেকে সত্যায়িত করে নেওয়া লাগবে। সো সত্যায়িত করার পরে কিন্তু আপনি চাইলে ভিসার জন্য আবেদন করতে পারবেন, আর হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিসাটা পেয়ে যাবেন। এটার ভিতরে কোনো ধরনের অভিযোগই পাবেন না, কোনো ধরনের দালাল চক্র মানে দালাল চক্রের হাতে আপনাকে পড়া লাগবে না। সো আপনার নিজের ভিসা আপনি নিজেই করতে পারবেন। এটাই কিন্তু ছিল সব থেকে গুরুত্বপূর্ণ আজকের যে আপডেটটা। তো আজকের আপডেটটা আমরা দিয়ে দিলাম। তো আবারও বলছি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।